Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কি বিষয়ের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখার ও শোনার অনুরোধ রইল। যেটি দেখছেন আপনারা, এটি একটি জৈব কীটনাশক কাকা ভেদিক এর প্রোডাক্ট। এটা সম্পূর্ণ অর্গ্যানিক মানে জৈব। এখানে কি থাকে? Natural lactones zero point four percent, natural alkaloids zero point two percent, aqueous media ninety nine point four percent. মানে এটা পুরোপুরি অর্গ্যানিক মানে জৈব কীটনাশক। যে সামুদ্রিক শৈবালের যে অংশ, উপকারী ব্যাকটেরিয়া, সেই সব দিয়েই এই কাকা তৈরি হয়। যারা পোকামাকড়ের জন্য কেমিক্যাল কীটনাশক গাছে স্প্রে করেন, এই কেমিক্যাল কীটনাশক আমাদের হয়তো পোকামাকড় তৎক্ষণাৎ মেরে দেয়, কিন্তু আমাদের পরিবেশের জন্য খুবই ক্ষতিকারক। সাথে সাথে উপকারী যেসব পোকামাকড় সেগুলো সেই কেমিক্যাল কীটনাশকে মারা যায়। কিন্তু আমি বলবো সবসময় আমরা ছাদ বাগানে বা আমাদের আঙিনা বাগানে এই কাকা জৈব কীটনাশক ব্যবহার করুন আপনারা। এতে সবথেকে ভালো কাজ করা হচ্ছে বিভিন্ন ধরনের মাকড়, বিশেষ করে লাল মাকড় বা যেটা আর কি ডেপ্ট যে মাকড়, মানে একসঙ্গে দেখবেন অনেকগুলো আঁকড়ে ধরে থাকে কচি কচি যখন পাতা হয়, বিশেষ করে এই যে গোলাপ গাছে বা গাঁদা গাছে ছোট্ট ছোট্ট কচি কচি পাতা সময় একসঙ্গে অনেকগুলো মাকড়, যে লাল মাকড় অ্যাটাক করে, তখন কচি কচি পাতাগুলো খেয়ে ক্লোরোফিলটাকে নষ্ট করে দেয়। এর ওপর ভালো কাজ করে এই জৈব কীটনাশক কাকা। গোলাপ গাছ খুব ভালো থাকবে। বা সবথেকে বড় কথা কি, যেহেতু জৈব, আপনাদের গাছের গ্রোথ খুব ভালো হয়। আপনারা যদি মানে সুস্থ গাছে মাসে একবার করে প্রয়োগ করে দেন তাহলে গাছ খুব সুন্দর থাকবে। আর এই যে চন্দ্রমল্লিকা গাছে ধরুন এই জাব পোকা অ্যাটাক হয়, হ্যাঁ, তা এইসবের ক্ষেত্রে কাকা খুব ভালো কাজ করে। কাকা এছাড়াও যে মাইটস, তারপরে মিলিবাগ, বিভিন্ন টাইপের পোকাতে কিন্তু এই জৈব কীটনাশক কাকা খুব ভালো কাজ করে।
তা আমি বলবো এই যে সিজনাল ফ্লাওয়ার প্ল্যান্টস যেগুলো আছে, এরম চন্দ্রমল্লিকা গাছে, তারপরে গাঁদা গাছে, ডালিয়া গাছে বা এই জবা গাছে আপনারা প্রয়োগ করতে পারেন। জবা গাছে যখন কুঁড়ি হয় তখন দেখবেন ছোট ছোট কালো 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 যে অনেক সময় জাপ পোকা বা ছোট ছোট যে মাকড়, লাল মাকড় একসঙ্গে চেপে ধরে থাকে বা অ্যাফিডস থাকে অনেক সময়। তা এইগুলোর ক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই kaka কীটনাশক। আপনারা যে সাত দিন অন্তর বা দশ দিন অন্তর করে এই kaka কীটনাশক দিতে পারেন, বা যে কোনো এই যে নাকচাপা গাছে এরম ছোট ছোট যখন পাতা আসে তখন আপনারা কিন্তু নির্দ্বিধায় এই kaka কীটনাশক প্রয়োগ করতে পারেন। সবথেকে কি যে এটি পরিবেশ বান্ধব, সাথে আপনাদের যে গাছের পাতা খুব ভালো থাকবে। আপনারা পরিবেশ বান্ধব এই kaka কীটনাশক ব্যবহার ফলে যে আপনাদের বাগানে যে বন্ধু যেসব পোকা আনাগোনা হয়, আগমন হয়, সেইগুলো খুব ভালো ওরা আসতে পারবে। আর রাসায়নিক কীটনাশকে কী হয়, ওই বন্ধু পোকাগুলোকেও মেরে দেয়। সেই জন্য আপনারা রাসায়নিক ব্যবহার না করে এরম জৈব কীটনাশক ব্যবহার করুন। শীতকালীন যারা ফুল বাগান করেছেন, শীতকালীন বিভিন্ন যে ফুল, পিটুনিয়া, চন্দ্রমল্লিকা, ডালিয়া, ইনকা, বিভিন্ন ধরনের গাঁদা, জারবেরা, আরও যেসব শীতকালীন ফুল গাছ আছে, ইমপেশান, সব গাছে কিন্তু এই kaka কীটনাশক আপনারা চোখ বন্ধ করে প্রয়োগ করুন। দেখবেন আপনাদের গাছের পাতা খুব সুন্দর সতেজ থাকবে। শীতকালীন যেসব ফুলগুলো আছে সেগুলো আপনারা যে সাত দিন অন্তর এই ব্যবহার করুন এই kaka। এই যে কোটোর গায়ে দেখবেন লেখা থাকবে দেড় থেকে দু এমএল। আমি বলবো দেড় থেকে দু এমএল, আপনারা যদি এক এমএলেরও ব্যবহার করেন অসুবিধা হবে না। এইগুলোতে সাত দিন অন্তর করে ব্যবহার করতে হবে। আর অন্যান্য যেসব গাছে, ধরুন জবা গাছ বা আরও অন্যান্য যেসব গাছ আছে, সেগুলো আপনারা ওই পনেরো দিন অন্তর ব্যবহার করলেই হবে। যাক, মোট কথা খুবই কার্যকরী এই kaka। আর আমি কোনো এখানে যে কোম্পানির যে প্রমোশনাল জন্য যে ভিডিও, সেটা আমি কোনো কিছু করছি না, মানে এই kaka আমি প্রমোট করছি না, আমি ব্যবহার করি সেই জন্য আপনাদের ব্যবহার করতে বলছি। খুব ভালো কাজ করে। এই যে ডালিয়া যখন কুঁড়ি খুলবে তার আগে এই kaka কীটনাশক প্রয়োগ করে দেওয়া মানেই হচ্ছে ঠিকমতো কুঁড়িটা খুলবে।
তা প্রথমে আপনাদের জানালাম যে kaka কেমন কি প্রোডাক্ট, এখানে কি আছে, সাথে আপনাদের ডোজটাও বললাম। আর প্রয়োগ কখন করবেন, আপনারা সবসময় প্রয়োগ করবেন হচ্ছে বিকেলবেলা, মানে সন্ধ্যের আগে আগে আপনারা প্রয়োগ করবেন। সেই সময় পোকামাকড়ের উপদ্রবটা খুব বেশি হয়। চন্দ্রমল্লিকা গাছে যখন প্রয়োগ করবেন আপনারা, তার আগে একটু যে বরফ জল, যে ফ্রিজের যে ঠান্ডা জল আগে স্প্রেটা করে নেবেন, দেখবেন সঙ্গে সঙ্গে ওরা মাকড়গুলো সঙ্গে সঙ্গে বেরিয়ে আসবে। তারপরেই আপনারা এই kaka গোলা জল স্প্রে করবেন, দেখবেন মাকড়গুলো খুব তাড়াতাড়ি মরে যাবে। এইভাবে করুন। এইভাবে একটা স্প্রেয়ার বোতল নেবেন, এক লিটারে আপনারা যদি ওই এমএল আপনাদের মাপের জন্য কোনো কিছু যদি না থাকে, আপনারা ড্রপার হিসাবে যে ধরুন তিরিশ ফোঁটা এক লিটার জলে ব্যবহার করতে পারেন। খুব ভালো করে ঝাঁকিয়ে নেবেন, ঝাঁকিয়ে ভালো করে পাতার এপিট ওপিট খুব ভালো করে স্প্রে করুন। কুঁড়িতে থাকলে অসুবিধা নেই, খুব ভালো কাজ করে আমি বলছি। আর শুধু ফুলই নয়, বিভিন্ন ফল গাছ, লেবু, আপনাদের যেসব ফল গাছ আছে আর কি, পেয়ারা, আপেল, এগুলোতে দেবেন। প্লাস সাথে হচ্ছে আপনাদের যারা সবজি বাগান করেন, সেই সবজি গাছেও আপনারা নির্দ্বিধায় এটা স্প্রে করতে পারেন। আর এটা কোনো বিষাক্ত নয়, আমাদের যে পশু বা মানুষের ক্ষেত্রে এটা কোনো বিষাক্ত নয়। নির্দ্বিধায় চোখ বন্ধ করে আপনারা যে কোনো ফল গাছ, ফুল গাছে, সবজি গাছে এই kaka কীটনাশক ব্যবহার করুন। কোথায় পাবেন আপনারা এই kaka কীটনাশক? আপনারা যারা সারের দোকানে, যে ফার্টিলাইজারের দোকানে, ওখানে পাবেন, অফলাইনে আর অনলাইনে পাবেন। তবে আমি বলবো অনলাইনে দামটা বেশি হয়, অফলাইনেই কেনার চেষ্টা করুন। এবার যাদের কাছে পিঠে দোকান নেই তারা বাধ্য হয়ে অনলাইনে কিনবেন। আর আমার এটা পঞ্চাশ এমএলের, আপনারা সেই দেখে নেবেন, পঞ্চাশ এমএল, একশো এমএল যেভাবে পাওয়া যায় আর কি। হ্যাঁ, বড় কৌটো হলে দাম বেশি। তাই যাই হোক, আপনারা এই kaka অবশ্যই নিয়ে রাখুন, আপনাদের বাগানের গাছ খুব ভালো থাকুক। বিশেষ করে মাইটস, যে মাকড়, যে এগুলো হাত থেকে আপনাদের গাছকে সুস্থ ও স্বাভাবিক রাখুন। আপনারা যদি এত সুন্দর গোলাপের পাতা রাখতে চান, এত সুন্দর ফুল ফোটাতে চান, আমি অবশ্যই বলবো kaka কীটনাশকের প্রয়োগ আপনারা করুন গোলাপের পাতায়। দেখবেন আপনারা যদি ঠিকমতো সপ্তাহে একদিন করে ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন আমার এই গাছের মতো খুব চকচকে থাকবে, রোগ পোকা মুক্ত থাকবে। এই kaka কীটনাশক আপনাদের গাছ খুব ভালো রাখবে, এটুকু আমি কথা দিচ্ছি। আর যাদের গাঁদা গাছের পাতা কুঁকড়ে যায়, সেই ধরনের রোগ আপনাদের আর হবে না এই kaka কীটনাশক সপ্তাহে একদিন দেড় এক থেকে দেড় এম এল এক লিটার জলে প্রয়োগ করুন বিকেলবেলা পাতাতে, তাহলে দেখবেন আপনাদের এত সুন্দর আমার যে বাগানের মতো এত সুন্দর ফুল আপনারা পাবেন, রোগ পোকা মুক্ত পাবেন। সেই জন্য আমি বলবো আপনারা দেরি না করে অবশ্যই আমার মতো আপনাদের কাকা যে জৈব কীটনাশক অবশ্যই আপনাদের হাতের কাছে রাখুন। আর অনেকেই যারা লঙ্কা গাছ করেন দেখবেন পাতা কুঁকড়ে যায়, সেই সময় কি হয়, ওই যে বললাম যে মাকড় একবারে অ্যাটাক করে। তো এই সমস্যা থেকেও দূর করতে আপনাদের এই কাকা প্রয়োগ করতে হবে। অবশ্যই সাত দিন অন্তর আপনারা লঙ্কা গাছের পাতায় দেড় এম এল এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে বিকেলবেলা পাতাতে স্প্রে করুন, দেখবেন আপনাদের এই সমস্যা দূর হয়ে গেছে। তা আপনাদের সব কিছুই জানালাম এই ভিডিওতে। আশা করছি আপনাদের এই ভিডিও খুবই কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। Thank you.